রাগ করে চলে গেল। আল্লাহর পয়গাম্বর বলতেছে, এ মুসলমান, এ ইমানদার, এ মুমিন, এই দুনিয়াটা হলো জেলখানা, খবরদার খবরদার, নিজের মতো করে চলা যাবে না ভাই, নিজের মতো করে ঘুমানো যাইবে না। জেলখানার মধ্যে যদি ঘুমান, আপনার মতো করে ঘুমাইতে পারবেন না, কারণ এই ম্যাট যারা থাকে আপনাকে থাপ্পড় দিয়ে দিয়ে তুলবে, ওঠ তাড়াতাড়ি ভাত নিবার যা। কথা বল না কেন? আপনি বাড়িতে ঘুমান, আল্লাহর ম্যাপ আল্লাহর প্রতিনিধি মসজিদে গিয়ে ডাক দিয়া বলে আল্লাহু আকবার, বলে কিনা? আপনাকে বলতেছে তোর ঘুমের চাইতে আমার আল্লাহর ক্ষমতা বড়। কথা বলেন না ঠিক না ঠিক? তুই আয় তাড়াতাড়ি ওঠ, নামাজে দাঁড়া। আপনি কি করতেছেন? নিজের মতো করে ঘুমাইতেছেন? না না না, আপনি যদি মুমিন হইতেছেন আপনার চলাফেরা হইবে আল্লাহর কথা অনুযায়ী, নবীর নিয়ম অনুযায়ী। এ বাজান, আজকে আমাদের সমাজের মধ্যে তিনটা গুনাহ এমন ভাবে বাড়ছে ভাই। এক নম্বর গুনাহটা বাড়ছে আমাদের সমাজের মধ্যে বেহায়াপনা। কথা কন না কে? বাজান গো, আপনাদের গ্রামের মধ্যে যখন ঢুকলাম, আমার ড্রাইভার ডাক দিয়ে বলতেছে, হুজুর গো, এই গ্রামের আনাচে কানাচে কমা মিয়া মানুষ দেখা যায়, এই গ্রামের কমা ডানে বাঁয়ে খালি মহিলা। এ মা, মা গো, শোন শোন শোন, তোদের সাথে ইউনুস বিন হাবিবের দেখা নাও হইতে পারে। আমি একটা কথা তোদেরকে বলে যাই, জাহান্নামের মধ্যে পুরুষের চাইতে মহিলাদের সংখ্যা বেশি হবে। সঠিক? জাহান্নামের মধ্যে পুরুষের চাইতে মহিলাদের সংখ্যা বেশি হইবে। কারণ কি? কারণ কি? এ মা, কারণ হইল তিনটা। চিৎকার করে জবান খুলে বলেন কয়টা? এ বাজান, এক নাম্বার কারণ ওই মহিলারা জাহান্নামী হবে ভাই, সেই মহিলারা স্বামীর কথা মতো চলে চলে। আপনার কথা মতে আপনার বউ চলবে না, চলবে না। এ বাজান, আজকের মা বোনদের যে পরিস্থিতি ভাই, যত বড় হুজুর হই না কেন, যত বড় নেতা হই না কেন, বউ কিন্তু হুজুর আর নেতার টাইম দেয় না। দেয়? আমি যে হুজুর, আমি যে একটা হুজুর, আমার তো টাইম দেন আমার বউ। কয় তুমি হুজুর আছো মানুষের কাছে, আমার কাছে বাবা কি পাওয়ার বাড়ে।
অধিকাংশ মহিলারা অধিকাংশ মহিলারা স্বামীর কথা মানে না, জমির ভিতর থেকে কাজ করে নতুবা অফিস থেকে শরীর ঘামে নিয়ে বাসায় আসছেন মা, আপনার স্বামী বাসায় আসার পর ডাক দিয়ে বলতেছে, বিবি আমার এক গ্লাস ঠান্ডা পানি করাও, আমার এক গ্লাস ঠান্ডা পানি খিলাও, নতুবা আমার এক গ্লাস গরম পানি দাও। ডাক দিয়ে বলবে, অনেক মহিলারা ডাক দিয়ে বলে, স্বামী গো ওই জায়গায় জগের ভিতরে আছে, তুমি একটু ঢালিয়া খাও। কথা কন না কেন? ওই যারা বিয়া শাদী করে নাই তারাই খালি জোরে জোরে করছে ঠিক। যেই মা স্বামীর সেবা খেদমত করবে না সেই মার জান্নাত নাই নাই নাই। এ মা, স্বামীর কথা যদি না মানেন মা, আপনার কপালে জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। আপনার স্বামী খাটো হোক, আপনার স্বামী লম্বা হোক, আপনার স্বামী কালো হোক, আপনার স্বামী চিকন হোক, আপনার স্বামী অচল হোক, তারপরও আপনার কাছে আল্লাহ, আল্লাহ রাসূলের পরে আপনার স্বামী হলো আপনার কাছে গুরু। ওই ভাঙ্গা স্বামী আপনার কাছে গুরু। অধিকাংশ মহিলারা স্বামীর কথা মানতেই চায় না বারে। অধিকাংশ মহিলারা এরা দেখবেন স্বামীর আত্মীয় তো আরো সহ্য করে পার না। যখনই স্বামীর আত্মীয় বাড়ির বেড়াবেড় আসবি বইয়ে কথা কন না কেন, মন খারাপ। অথচ কিন্তু ওই অর্থ সম্পদ যেগুলো খরচ হতেছে ওগুলো কিন্তু স্বামীর হচ্ছে, আর হতেছে না। আবার ওই বাড়িতে যদি বউয়ের বাড়ির আত্মীয় আসে, আই রে আনন্দ, মা তুমি কখন আসছো? আজকে সকালে আসবে না, আমার সকালে আসবে। কথা কমা কয়, এ কথা কও না বাবা, কথা কও না কে? কই এত দেরি করে কৃষক আসছে? আরে আরে আনা সকালে আসতে পারছে না, কি গরম। ওই মুহূর্তে মনে করেন স্বামীর বোন আসছে, বোনের বিটি বেটা আসছে, আহ মুখ টুক বন্ধ হয়ে গেছে।
আমার কুটুম্ব হল কাঞ্চিত বা বইয়ের কুটুম্ব সাই।
বাজান গো, এই জন্যই মহিলারা জাহান্নামী, জাহান্নামী। এ মা, তোমার বিয়ে সাথে হওয়ার পর তোমার কাছে তোমার স্বামী ছাড়া কোনো আপনজন নাই। স্বামীর বিনে অনুমতিতে, এমনকি স্বামীর বিনে অনুমতিতে কোনো ব্যক্তির সঙ্গে কথা বলা যাবে? মহিলারা কয় কথা, আমি কতবার বাপের বাড়ি যাচ্ছি আসতেছি কোনোদিন কই না, হুজুর আবার এসে করতেছে বিনে অনুমতিতে কথা। স্বামীর বিনে অনুমতিতে কোন ব্যক্তির সাথে কথা বলা যাবে? এ বাজান, আমাদের মহিলারা।